আন্ডারলোড মাল, তা সত্ত্বেও কিসের লেগে ফাইন করছে? তা হাইট ফাইন, হাইটে ফাইন হয়। এটা হচ্ছে বন্ধুরা অ্যাক্সিডেন্ট পার্কিং, যে হিন্দুস্তান শোরুমটা আছে ওই মালিকেরই কিন্তু মানে এটা পার্কিং।
ওই তোমার এক্সেল জ্যাম যেটা করেছে খুব ভালো লাগলো দেখে, মানে তোমাদের।
প্রথমত MVI বলে তেত্রিশ হাজার টাকা ফাইন হবেই, কিছু করার নাই। তোমার চার টন মাল এক্সট্রা হয়েছে, যখনই এক টাকা দাও তুমি পাথর নিয়ে যাবো না। একদিন যে বিশ্বাস ভেঙে যায় তাকে কিন্তু বন্ধুরা বিশ্বাস করতে পারি না বলতে পারো। খুলে দিলাম, এরকমভাবে খুলে দিলে গাড়িতে ভরে দেওয়া হবে, মানে বিশাল বিশাল সুবিধা। বাপরে বাপরে, বেয়াদা না গো, অনেক অনেক ধন্যবাদ। যে পয়সা কত টাকা ইনকাম করছো, পয়সা কত টাকা ইনকাম করছো, কিন্তু ভালোবাসা কিন্তু পাওয়া যায় না। আর তুমি যদি মানে এক দুটো বেশি মাল নিয়ে যাও সেক্ষেত্রে তোমাকে ধরে নিবে, এটাই ওদের। আঠারো চার ক্ষেত্রে বন্ধুরা ছ সাত হাজার টাকা কিন্তু ইজিলি বেঁচে যাবে, যে জায়গায় যাবে যাবে মানে কিস্তিটা উঠে যাবে। এটা নিশ্চয়ই প্রচুর টাকা পড়ে আছে বলতে পারো, ঠিক আছে। অনেকে আমার টাকা ডুবিয়ে দিয়েছে। ঢ্যামনা কাকাই বন্ধুরা আড়াই লাখ টাকা দেয় না। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো দশটা, আর এখন আমি এলাম বাজারে, আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা আজকে খুব টেনশনের মধ্যে কিন্তু ভিডিও স্টার্ট করছি, তার কারণ হলো আজকে বন্ধুরা আমাকে MVI ধরে নিয়েছিল, আর MVI ধরেছিল বন্ধুরা ইলাম বাজার জঙ্গলে একটু ধরো দাঁড়িয়েছিলাম, সেখান থেকে বন্ধুরা ধরে নিয়ে চলে এলো। আমাকে ইলাম বাজারে এই কাঁটার এখানে বন্ধুরা কাঁটা করাইলে, নিয়ে কাঁটা ফাটা করিয়ে বন্ধুরা খুবই টেনশনের মধ্যে ছিলাম। তার কারণ হচ্ছে বন্ধুরা আমার মাল কিন্তু বেড়ে গেছিলো, ঠিক আছে। কালকে বৃষ্টি হয়েছে প্রচন্ড পরিমাণে, সেক্ষেত্রে মাল বেড়ে গেছে। নিয়ে আবার বলছিল ফাইন করবো প্রথম প্রথম, তারপরে বন্ধুরা অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু বন্ধুরা ছাড়লে বলতে পারো, ঠিক আছে। মানে ছাপান্ন ছশো চল্লিশ মাল নিয়েছিলাম, সেক্ষেত্রে আমাকে MVI এখানে বললে বলছে ছাপান্ন টনের বেশি যেন মাল লিও না, ঠিক আছে। এবার নাহলে কিন্তু ধরো তিন টনের ফাইন হয়ে যাবে, এমন ধরো চুয়ান্ন টন পাসিং, সেক্ষেত্রে ধরো ফাইন হয়ে যাবে কিন্তু। আর এখানে বন্ধুরা কিন্তু আরও অন্য অন্য গাড়ি কিন্তু লেগে আছে। এবার এখানে এই যে ডালা বডিগুলো লেগে আছে বন্ধুরা, এই ডালা বডিগুলো কিন্তু আনডালোড মাল, সেক্ষেত্রে বন্ধুরা এই গাড়িগুলো বন্ধুরা হাইট ফাইন করেছে। এই ড্রাইভারকে জিজ্ঞেস করো, তোমার তোমার আন্ডারলোড মাল আছে ওস্তাদ? আন্ডারলোড মাল, তা সত্ত্বেও কিসের লেগে ফাইন করছে? তা হাইট ফাইন, হাইটে ফাইন হয়? তোমার কাছে তো প্রথম শুনলাম গো, এত মানে গাড়ি চালানো খুব জ্বালা থাইলে। এবার এই ষোলো চাকাটাও ধরেছে। ও তোমাদের একই মালিকের গাড়ি নাকি আলাদা মালিকের? বন্ধুরা এই ষোলো চাকাটাও ধরেছে হাইট মালের জন্য। তারপর ধরো মানে পিছনে লেগে রয়েছে ডাম্পার, দেখাচ্ছি তোমাদের, ওইটা বালির গাড়ি বটে। এবার সেক্ষেত্রে ধরো বন্ধুরা আমার ধরো লিগেল মাল ছিল, মানে একটু মাল বেড়ে গেছিলো বলেই কিন্তু ধরো মানে অনেক রিকোয়েস্ট করার পর ছাড়লি। এবার আমাকে বললে যে চ্যানেলে ভিডিও করে ছেড়ে দাও, ছাপান্ন টনের বেশি যেন কেউ মাল না নেয়। আমি সেই জন্য বন্ধুরা কিন্তু ধরো ভিডিওটা করে দিচ্ছি। মানে আজকে বিশাল টেনশন, বিশাল টেনশন। আমাকে বলছিল তেত্রিশ হাজার টাকা ফাইন হবে, বিশাল টেনশনে পড়ে গেছিলাম বন্ধুরা, ঠিক আছে। এই বন্ধুরা এই ধরো মানে চার পাঁচ হাজার টাকা বেচিয়ে যদি ধরো তেত্রিশ হাজার টাকা একশো দিতে যায় তাহলে তো বিশাল অবস্থা খারাপ হয়ে যাবে বলতে পারো। আর এই যে বন্ধুরা এই গাড়ি দেখলাম, মানে বালি আছে ওভারলোডের গাড়ি, সেই জন্য বন্ধুরা কিন্তু এখানে ধরে নেছে। এই টেলারটাকেও ধরেছে, টেলারটাকেও ধরেছে, ষোলো চাকাটাও ধরেছে, জয়ন্ত বিল্ডার্স। তারপরে বন্ধুরা সেই ইলাম বাজারে সেই আগুন লেগেছিল গাছে গাড়িটা, ষোলো চাকা নতুন ফুলবেড়িয়ার গাড়ি দেখে বন্ধুরা, এখন ছাই হয়ে পড়েই আছে কিন্তু। আর এটা হচ্ছে বন্ধুরা অ্যাক্সিডেন্ট পার্কিং, যে হিন্দুস্তান শোরুমটা আছে ওই মালিকেরই কিন্তু মানে এটা পার্কিং বলতে পারো। আর এখানে ট্রাক্টর ফ্রাক্টার যত সমস্ত গাড়ি কিন্তু ভরা আছে। আর আজকে ধরো বিশাল বাঁচা বেঁচে গেলাম, কি বলবো বন্ধুরা। তবে যারা ধরো গাড়ি মালিক আছে তাদের সবাইকে বলবো আমি ছাপ্পান্ন টনের বেশি যেন কেউ মাল নিও না। সেক্ষেত্রে ধরো মানে রাস্তাঘাটে তখন বৃষ্টি ফিষ্টি হচ্ছে, তারপর ধরো কাঁটাতে ডিসব্যালেন্স হয়, সেক্ষেত্রে বন্ধুরা সবারই কিন্তু একরকম বলতে পারো ফাইন হয়ে যাবে, ঠিক আছে। এই যে বন্ধুরা এই ডালাবড়িটা হাইট মালেও ফাইন করে দিয়েছে। আমি তো জীবনে ফার্স্ট টাইম শুনলাম যে ডালাবড়িতে হাই মানে হাইট মালেও ফাইন করে দেয়, প্রথম শুনলাম বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এটা হচ্ছে বন্ধুরা কাঁটা প্লাস মুড়ি দোকান সবই বলতে পারো। আর হিন্দুস্তান মালিকেরই এটা কাঁটা। আর এখানে কাঁটা করতে আমার তিনশো টাকা চার্জ লেগে গেল কিন্তু, ঠিক আছে। এ আসি গো, থাকো, মানে আজকে বিশাল টেনশনের মধ্যে বেঁচে গেলাম বলতে পারো, ঠিক আছে। আসি, তোমরা ছিলে বলে অনেকটা হেল্প হলো আমার, তাহলে চলো বন্ধু। ফাইনাল বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। এখানে বন্ধুরা খালি করে বেরোতে যাবো। আর সেই মুহূর্তে আমার একটা বন্ধুর সাথে দেখা, এই বন্ধু ধরলাম একটা গাড়ি মালিক অলরেডি, আবার একটা গাড়ি নেবার চিন্তা ভাবনা করছে। তা কি গাড়ি নিবে বলছো ভাবছো?
এই ভালো যাই নেবো।
bhartbenz। তো তোমার কি গাড়ি আছে?
ও সব
অশোক লেল্যান্ড আছে। কতদিন হলো?
ওই এক বছর এগারো মাস হয়ে গেল।
এগারো মাস হয়ে গেল। তা গাড়ি কেমন চলছে?
এই চলছে ভালোই।
কোথা খাটা গাড়ি?
এই লোকালে বর্ধমান ঘুষকরা এগুলো
ও পাথরে চলো তো শুধু। আর তোমাদের ইলাম বাজারে গাড়ি বেশিরভাগ শুনি আমি খড়গপুর চলে আপ ডাউনের ট্রিপ, লোকালে চালাও নাকি?
আমি চালাই না, আমি লোকালে চালাই।
আমার মতো নাকি সেম টু সেম। তা তুমি অশোক লেল্যান্ড চালাইতে চালাইতে bhartbenz নেবার চিন্তা ভাবনা কি করছো তো আবার?
আর ওই তোমার এক্সেল জ্যাম যেটা করেছে খুব ভালো লাগলো দেখে, মানে তোমাদের ফেসে গেছিলাম ভিডিও দেখলাম, ওটা খুব ভালো লাগছিলো, মানে উঠে গেল এক চান্সেই।
ও
ওইটা দেখলাম, ওইটা তো অন্য কোম্পানি কোনো করে নাই, bhartbenz করেছে, ভালো লাগলো দেখে।
এই বর্ষার সময় আছে ধরো, মানে সব জায়গাতে ধরো মানে চাকা রোল করতে লাগবে, আর লিখতে লাগবে টেলার ধরো, এটা একটা সমস্যা যে ধরো চাকা রোল করতে লাগবে।
ডালাটাও ভালো করেছে, অন্য ডালা নিলেন
হ্যাঁ হ্যাঁ ডালা ধরো ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায় ডালা, এবার তুমি মানে অশোক লেল্যান্ড কোম্পানিকে বললেও তোমাকে ডালা তোমাকে দিয়ে দিতে পারবে, সেটা কোনো ব্যাপার নাই, কিন্তু
না। এ দেখলাম bhartbenz যে মানে লোনটা করে দিচ্ছে, অন্য কোনো কোম্পানিতে তো লোন করে দিতে পারছে না।
অত করে দিতে পারছে না। ও
bhartbenz মানে বেশি লোন করে দিচ্ছে, মানে অল্প ডাউনে গাড়ি দিয়ে দিচ্ছে।
আর ব্র্যান্ডেড গাড়ি তো সেই জন্য নাকি। তো বেশ অবশ্যই লাও, ঠিক আছে। আর মানে কিরকম কবে লিখছো না লিখছো জানাইও। আর এখন বর্তমানে কত দাম করেছে? তিপান্ন চুয়ান্ন গো, তিপান্ন তিপান্ন লাগে নাকি?
তিপ্পান্ন বলছিল,
সাড়ে তিপান্ন বলছিল, তিপান্ন মধ্যে হয়ে গেল নাকি?
তিপ্পান্নের মধ্যে দিয়ে দিবে বলছে আমার।
ও বেশ, মানে এবার
আর লোনটাও করে দিচ্ছে, মানে এক লাখ টাকা ডাউন দিলে আমার গাড়ি দিচ্ছে।
আর লিল্যান্ডের দাম তো কম, কত নিয়েছিল লিল্যান্ডটা?
হ্যাঁ, লিল্যান্ডের দাম কম, লিল্যান্ডের দাম উনপঞ্চাশ নিয়েছিলাম আমি যখন নিয়েছিলাম,
ও মানে চার লাখ টাকা বেশি।
কিন্তু এখন দাম বাড়িয়ে দিয়েছে, এখন পঞ্চাশ গায়ে গায়ে করে দিয়েছে।
এখন পঞ্চাশ করেছে নাকি?
হ্যাঁ, এসি বালাটা আমি নন এসি নিয়েছিলাম তখন,
ও এসি বালা, আর এখন নন এসি। তুমি চালাও না অন্য ড্রাইভার চালাই?
আমি সেটা ড্রাইভার রাখি।
ও এই যে, আর এই বড় ভাই চার চাকা নিয়ে চলে আসছে, মালিক মানুষ তো সেই জন্য। আর আমরা ছোটখাটো মালিক, ঠিক আছে, ছোটখাটো মালিকও বেশি বড় মালিক নাই।
তুমি তো মালিক হয়ে গেলাম,
তো ঠিক আছে বন্ধু, bhartbenz দাও, দেখো কিরকম ফিডব্যাক দিচ্ছ আমাকে জানাইও, ঠিক আছে।
নেবো তোমাকে, তোমাকেও ডাকবো যেদিন নেবো, ঠিক আছে?
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু চলো।
ওকে দিয়ে ফোন করাবো, একসাথে গাড়ি ভিডিও করে ভাই করবো,
আর আজকে আর আজকে তো খুব টেনশনের মধ্যে ছিলাম বলতে পারো, ঠিক আছে। মানে চলো এখান থেকে বেরিয়ে যাই।
ঠিক আছে।
আমি বন্ধুরা মুড়ি খেতে বেরিয়ে গেলাম, এই পাইলটকে গাড়ি দিয়েছি, পাইলট চালাইছে, খালি গাড়ি দিই বন্ধুরা, লোড গাড়ি কিন্তু এখনো দিইনি। আর এখন পেরোচ্ছি বন্ধুরা উত্তরকোনা মোড়। উত্তরকোনা পেছনে বন্ধুরা এখানে বন্ধুরা অশোক লেল্যান্ড এখন নতুন করে কিন্তু শোরুম করছে, আর এই জায়গাতেই বন্ধুরা কিন্তু bhartbenz একটা শোরুম করার টার্গেট করছে বললে আমাকে রিপনদা। এখনই কথা হলো রিপনদার সঙ্গে, আর শোরুমটা প্রায় ধরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক বন্ধুরা কত দিনের মধ্যে চালু হচ্ছে। আর একটা বিশাল বড় শোরুম বলতে পারো। আর আজকে বন্ধুরা বেশি মুড়ি খেতে পারলাম না, প্রচুর অল্প খেলাম, তার কারণ হচ্ছে ধরো টেনশনের মধ্যে। আর লোডের সেরকম প্রোগ্রাম নেই। আর এইদিকে যদি MVI ধরলে বলে আমাকে প্রথমত MVI বলে তেত্রিশ টাকা ফাইন হবেই, কিছু করার নাই। তোমার চার টন মাল এক্সট্রা হয়েছে, যখনই আমার মানে ফাইভ পার্সেন্টের বেশি মাল হয়ে যাবে না, সেক্ষেত্রে বন্ধুরা তিন চার টনে কিন্তু ফাইন করে দিবে। ওইটাই বন্ধুরা খুব টেনশনে পড়ে গেছিলাম বলতে পারো, ঠিক আছে। আর এই যে চলে আসছে বন্ধুরা, দেখলো bhartbenz মার্সিডিজ লোগো লাগিয়েছে, দেখলাম বন্ধুরা মার্সিডিজ লোগোটা কিন্তু হেভি লাগছে, আমিও লাগাবো। আর এই যে এখন বন্ধুরা চলছে ধান কাটার সিজন, আর প্রচন্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, তো সেই জন্য বন্ধুরা চেন পুলি মেশিনে কাটছে, টায়ারের মেশিনগুলো কিন্তু নামতে পারে না। আর এইদিকে বন্ধুরা রোডের অবস্থা খুবই খারাপ, তার কারণ হচ্ছে ধান কেটে যে ট্রাক্টর মানে মাটি মাটি ধানগুলো নিয়ে আসছে, রাস্তার হাই রোডের অবস্থা দেখলাম। বৃষ্টি হলে বন্ধুরা কিন্তু এইদিকে ধরো মানে মোটর সাইকেল নিয়ে যাওয়া হবে না, মানে কাছাড় করে দিতে পারো বলতে পারো, ঠিক আছে। আর প্রচুর ধান কাটার মেশিন নেমেছে মাঠে, দেখলাম ওই দেখলাম বন্ধুরা একদম ধান কাটছে। এই ধান কাটার মেশিন কিনতে হবে শেষ পর্যন্ত যা পজিশন হয়ে গেছে, মানে বড় গাড়ি চালানো যাবে না, ঠিক আছে। আর এই যে দেখালাম নতুন টাটা যেসে টেলার, টাটা যা যে যাই লিবে লেক, ওই যে এক্সেজ আমার ফিচার্সটা বন্ধুরা, ওটা কিন্তু bhartbenz দিয়েছে, এটাই বন্ধুরা বেস্ট বলতে পারো, ঠিক আছে। এই বর্ষার দিন আসছে বন্ধুরা, টেলার গাড়ি কিনেন তো সব জায়গাতে এখন বন্ধুরা ফেসে যায় বলতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা জগ নামা, তারপর ধরো ক্রেন ডাকো আর ডাকো, প্রচুর ঝামেলার মধ্যে টেনশনের মধ্যে কিন্তু পড়ে যায়। হ্যাঁ, আর এখনকার যুগে যেমন ধরো বন্ধুরা মানে ধরো ট্রাক্টর কেউ কিন্তু টু হুইল কেউ লাই না, ঠিক আছে, সবাই কিন্তু ধরো ফোর হুইল ট্রাক্টর মানে লিখে বলতে পারো। তার কারণ কি বলতো, মানে ফাঁসবার ভয়টা থাকে না, এই জন্যই কিন্তু। আর ফাঁসার ভয়টা সব জায়গাতে থাকে কিন্তু আমাদের গাড়িতে বলতে পারো, এটা একটু টেনশন। তো ঠিক আছে চলো, আর যাই মানে রায়পুরকে জায়গা আছে, লোডের সম্ভাবনা খুবই কম, আর ভালো লাগে না, মন মেজাজ খানিক ঘুমিয়ে নিই বলতে পারো, ঠিক আছে। ঘুম আসে নাকি দেখি। ফাইনালি বন্ধুরা কাজে চললাম, আর এখন বেজে গেলো সাড়ে পাঁচটার মতো। বন্ধুরা ফাঁকেই কিন্তু দুদিন বাড়িতে রেস্ট কাটিয়ে নিলাম, তার কারণ হচ্ছে আমার অর্ডার ছিল না একবারে বলতে পারো, সেই জন্য বন্ধুরা এই মণ্ডপবাবু পাম্পে গাড়ি লাগিয়ে বাড়ি চলে গেছিলাম। এইখানেই বন্ধুরা দুদিন থেকে কিন্তু লেগেছিল। আর আমার গাড়ি একা লেগে নাই বন্ধুরা, অনেক গাড়ি কিন্তু লেগে আছে বলতে পারো, এখানে অনেক কোম্পানির গাড়ি। আমার যে সাতষট্টি উনত্রিশ সেই গাড়িটাও লেগে গেছে, আর এসকে গাড়িটা তো এখানে ধরো মাটিতে মিশিয়ে যাবো বলতে পারো, মানে সমস্ত টায়ার ফায়ার খুলে এনেছে, নিয়ে এখানে রেখে দিয়ে চলে গেছি। এখানে লেগে রয়েছে বন্ধুরা সাতষট্টি উনত্রিশ, আটষট্টি উনআশি, এদেরও প্রচণ্ড পরিমাণে কিন্তু মার্কেট খারাপ। আর গাড়িটা লেগে লাগিয়েছে দেখে বন্ধুরা সেম সেম, ওদের দুদিন চললো, দুদিন মানে দুদিন পর ওদের গাড়ি দাঁড়াইলো, তারপর ধরো মানে আমি বাই করছি বলতে পারো। আর এখানে বন্ধুরা টুলু মসির মণ্ডলবাবু গাড়িগুলো সব বারো চাকাগুলো সব লেগে আছে। আর ওই সাইডে লেগে আছে বন্ধুরা বাষট্টি উনআশি। অর্ডারের মার্কেট প্রচণ্ড খারাপ, আর রাস্তাঘাটে একদম কিন্তু গাড়ি নাই বলতে গেলে চলে বলতে পারো। আর বন্ধুরা অনেকে ধরো আমাকে ফেসবুক থেকে বলো, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে ধরো অর্ডার দিচ্ছে, কিন্তু ধরো ভরসা করে যাওয়া যাচ্ছে না। তার কারণ কি বলতো, মানে বর্ধমানে একজন বলেছিল আমাকে ধুস বাড়ি নেবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমি ওনার জন্য এগারোটার সময় করে দাঁড়াই, যে বলে আমি দেখে বালি নেবো, আমি দু প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকি, দু ঘন্টা বলে আমি যেয়ে বালি নেবো তোমাকে গাড়ি লোড করাবো, বন্ধুরা দু ঘন্টা আড়াই ঘন্টা পর বলছে আমি যেতে পারবো না।
কি বলবো বন্ধুরা, মাথা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে। মহিষাপুরের বটে ব্যক্তিটি, আমি কিন্তু ধরো নাম বলছি না ভিডিওর মধ্যে। তারপর আবার আজকে আমাকে ফোন করেছে, বলছি পাথর নেবো। বললাম তুমি পাথর, তুমি যদি আমাকে লাখ টাকাও দাও তুমি পাথর নিয়ে যাবো না। একদিন যে বিশ্বাস ভেঙে যায় তাকে কিন্তু আমি ধরো বিশ্বাস করতে পারি না বলতে পারো, ঠিক আছে। আর এই আমরা এই গাড়ি লেগে রয়েছে, আর এই সাইডে বন্ধুরা পুরো ঝুপ জঙ্গল হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর একটা bhartbenz গাড়ি একটা প্লাস পয়েন্ট কি বন্ধুরা, ধরো চাবিতেও লক করে দিলাম তো আর একটা জিনিসে কিন্তু লক হয়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। ওই সাইডে যেতে হবে আমাকে, এই এই তলে তলে ঢুকে চলে যায়, সব থেকে বেটার হবে। এই তলে তলে কিন্তু ধরো জোয়াটা অনেকটা সুবিধা হয়। আর একটা জিনিসের লক করা হয়, সেটা হচ্ছে বন্ধুরা এই ব্যাটারি, এই ব্যাটারির যে পিনটা থাকে না, সেই পিনটা কিন্তু বন্ধুরা খুলে দিলে কিন্তু ধরো গাড়ি একদম ধরো স্টপ হয়ে গেলো বলতে পারো, ঠিক আছে। এই জন্য কিন্তু এটা ধরো ভালো ফ্যাসিলিটি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাবির মতোই একদম, এখানে ভরে দিলাম, এই বন্ধুরা এই এখানে ভরে দিলাম, এই মানে চাবি গাড়ি অন হয়ে গেলো বলতে পারো, ঠিক আছে। এবার এটাতে যদি ধরো খুলে দিলাম, এরকমভাবে খুলে দিলে গাড়িতে ভরে দেওয়া হবে, মানে বিশাল বিশাল সুবিধা বলতে পারো একটু। আর সেই জন্য বন্ধুরা ধরো অনেকে ধরো ভরসা করে কিন্তু যেতে পারছে না মার্কেটে, বেশিরভাগই ধরো চিটিং বাস, তো সেই জন্যই। ঠিক আছে, ঠিক আছে বন্ধু, চলো লোড হয়ে যাই এখন, দেখা যাক কতক্ষণের মধ্যে লোড করে বেরোতে পারছি। এই পাহাড় ঢুকে গেলাম, আর পাহাড়ের রাস্তা দেখতে পাচ্ছি একদম কিন্তু ফাঁকা হয়ে গেছে বন্ধুরা। আর এই সাইডে বন্ধুরা কিন্তু কেঁচা ছিল আগে, বর্তমানে কিন্তু কেঁচার ফেঁচা তুলে পুরোটাই কিন্তু খাদান করে দিয়েছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা বেড়া দিয়ে ঘেরে দিয়েছে পর্যন্ত। আর এই ঘরগুলোতে থাকা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রিস্ক বলতে পারো, ঠিক আছে। তা সত্ত্বেও বন্ধুরা অনেকে লেবার থাকে। আর এই সাইডে বন্ধুরা কেঁচার থেকে লোড হচ্ছে। আর ভবিষ্যতে বন্ধুরা এই কেঁচারগুলো কিন্তু উঠে যাবে, তার কারণ হচ্ছে মানে আস্তে আস্তে পুরোটাই কিন্তু খাদান করে দিবে বলতে পারো। আর এই সাইডে বন্ধুরা মানে পুরোটাই ধরো কেঁচার আর ছিল এখানে রঘুনাথ কেঁচা ছিল বন্ধুরা, সমস্ত কেঁচাকে তুলে এখন খাদান করেছে। আর এই সাইডে রয়েছে আলম কাটা, আলম কাটাও বর্তমানে বন্ধ হয়ে গেছে। বেশিরভাগই বন্ধুরা মানে কেঁচার খাদান মানে একদম বলতে পারো বন্ধ, খাদান তো চালু আছে, কেঁচার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে গেছে বলতে পারো। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে এই কাঁটাতে চলে এলাম। আর এখন বেজে বন্ধু সাড়ে আটটার মতো। বন্ধুরা তিনবার মাল কাটলাম বলতে পারো। আজকে টোটাল মাল হয়েছিল সাতান্ন টন আটশো। সেক্ষেত্রে বন্ধুরা মাল কাটতে কাটতে একবার কাটলাম, দেখছি সাতান্ন টন তিনশো হয়েছে, আবার মাল বেশি কেটে দিয়ে বন্ধুরা সাতান্ন টন একশো ষাট হয়ে গেছিলো। এখন হেল্প আছে পেয়েছি বন্ধুরা সাতান্ন টন দুশো কুড়ি দেখাচ্ছে। বন্ধুরা লোডার আলছে চারশো কেজি নিয়ে এলে, এবার আমাকে তো ধরো বোলপুর MVI বারণ করেছিল, সেক্ষেত্রে বন্ধুরা মানে চল্লিশ টন মালটা না মানে চল্লিশ টন পাঁচশো না নিলে বন্ধুরা কিছু থাকবে না বলতে পারো, ঠিক আছে। নিয়ে বন্ধুরা একরকম ওজন করেই মাল দিচ্ছি বলতে পারো। এই একদিকে ওজন হচ্ছে আর একদিকে হয় লোডারে করে মাল দিচ্ছে। আর দে দাও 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 দাও, বস বস বস, হ্যাঁ পারফেক্ট আছে, থাক থাক থাক, বেশি নেওয়ার দরকার নাই। এবার ওই যে আমার হেল্পারটা নেমে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু মাল পারফেক্ট হয়ে যাবে, ছাপান্ন পাঁচশো হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে, বেশি নেবো না। আর আগের দিন বন্ধুরা তেল ভরে নিয়েছিলাম বলেই কিন্তু ধরো মানে মালটা অনেকটা বেশি নিয়ে দিল। আজকে তো ধরো তেল ফেল ভরবো না। হ্যাঁ গো কেমন আছে বলো? প্যাট যা মোটা করেছে, বসে বসে খেয়ে যায়, ক্যাসার তো চলে না। হ্যাঁ ফেসবুকে দিতে পালাই। আর এই কাটাটার নাম হচ্ছে বন্ধু থ্রি স্টার, তা কোনো মানে অ্যাডও লেখানি কিছু না বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো এখান থেকে এখান থেকে বেরোই, মানে হাত পা গেলাম এই খয়রাকুড়ি টোল ট্যাক্স। আর এখন বেজে বন্ধুরা বারোটার মতো। বন্ধুরা দেখতে পাচ্ছি খয়রাকুড়ি টোল ট্যাক্স একদম কিন্তু ফাঁকা।
আর বেশিরভাগ গাড়ি কিন্তু বন্ধুরা সাইডে হয়ে চলে যাচ্ছে, টোল ট্যাক্স হয়ে কেউ কিন্তু ধার ধারে না বলতে পারো। আর আমার সামনে যে একটা ষোলো চাকা, আমি কিন্তু ওর পিছনে কিন্তু টানতে পারছি না বলতে পারো। আমার মানে আমার গাড়ি প্রচন্ড পরিমাণে কিন্তু জার্কিং করছি। আর লোড গাড়ি তো ধরো টেলার জার্কিং করে সেটা সবাই জানো ভালো করে। আর একদম দেখলাম বন্ধুরা টোল ট্যাক্স, আর এই টোল ট্যাক্সে বন্ধুরা মানে এক দু ঘন্টা তিন ঘন্টা করে পেরিয়ে গেছে বলতে পারো একদম জামে। আর এই টোল ট্যাক্সটার মূল মকসাদ ছিল বন্ধুরা কিন্তু ওভারলোড আটকাবার জন্য তৈরি করা। সেক্ষেত্রে বন্ধুরা টোল ট্যাক্স হয়ে কিন্তু বেশি ওভারলোড পাস হয়, তার কারণ হচ্ছে এন্ট্রি করে নিলে কিন্তু ওভারলোড পাস। আর তুমি যদি বন্ধুরা যদি এক টন মাল বেশি নাও সেক্ষেত্রে তোমার কিন্তু ফাইন হয়ে যাবো বলতে পারো। সেদিন বন্ধুরা আমার তেত্রিশ হাজার টাকা MVI ফাইন করবো বলছিল, ঠিক আছে, এক টন মাল বেশিতে। আর এখানে লেগে রয়েছে এই বন্ধুরা আই চার ডালা বটে দেখলাম কোনো লাগছে রামপুরহাটে। আমাকে এখানে বন্ধুরা লাইটটা বন্ধ করতে হবে, নাহলে নাম্বার প্লেটটা দেখতে হবে না, কিন্তু আগে থেকে বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আমি বন্ধুরা এই বহুদিন পর ঢুকে গেলাম আমি এই তিলপাড়া ব্রিজ। তাছাড়া বন্ধুরা লোড গাড়ি কখনো তিলপাড়া ব্রিজে চাপতে পাই না, তিলপাড়া বাইপাসে কিন্তু আমাদের যাতায়াত করতে হয়। আর আজকে বন্ধুরা তিলপাড়া ব্রিজটা খুলেছে, তার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি বাম্পার করছে ব্রিজের আগেই। আর ওইদিকে কত গাড়ি আসছে, তার কারণ হচ্ছে বন্ধুরা ওইদিকে কিন্তু বেশিরভাগই কিন্তু বালির গাড়ি বলতে পারো। বালির গাড়ি মানে ব্রিজের ওপর চাপতে হবে, কিন্তু পাথরের গাড়ি চাপতে হবে না। আজকে নসিব ভালো বলেই চাপতে পারলাম এরকম। এছাড়া আমাকে চিনে নেছে মনে হয়, ঠিক আছে। আর অনেকটা তেল সেভ হবে তিলপাড়া বাইপাসে না বন্ধুরা, অনেকটা কিন্তু আমার তেল এক্সট্রা খেলাই বলতে পারো। আর আজকে আমি পাহাড়ে কাটা করে বন্ধুরা মাল নিয়েছি ছাপান্ন টন পাঁচশো আশি কেজি, ঠিক আছে। আমাকে MVI বলেছিল ছাপান্ন টন দিতে, তাও ধরো পাঁচশো আশি কেজি নিলাম, মন মানলো না বলে। আর এই টোল ট্যাক্সে কত মাল হয়েছে, সাতান্ন টন একশো ষাট কেজি মাল, মানে অনেকটা মাল কিন্তু বেশি হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। দাঁড়াবো না দাঁড়াবো না ভাইয়া, শালা লেগে যাবে।
আনার নিয়ে যাও, আনার নিয়ে যাও, দুটো আনার নিয়ে যাও।
হ্যাঁ আনার কি দিছে বন্ধু দেখি দাঁড়াও,
গুজরাট থেকে আসছি, পাকিস্তান বর্ডার থেকে।
গুজরাট পাকিস্তান বর্ডার থেকে কি লোড আছে বন্ধু, কি লোড আছে?
একদম তোমাকে দেখে দাঁড়ালাম। হ্যাঁ, এই যে তোমার জন্য নিয়ে এসেছি।
এই রে বাপ রে বাপ রে, বেয়াদা না গো।
বহুত আশা ছিল তোমার সাথে দেখা হওয়ার দাদা, সত্যি।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
বহুত আশা ছিল দাদা, আসছি, লেট হয়ে যাবে, গাড়ি আছে দাদা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ তোমার তোমাদের কাজ তোমাদের কাঁচামাল এই মধ্যে বেশি কিন্তু কথা বলা উচিত নয়।
হ্যাঁ,
আর বন্ধুরা আর দেখতে পাচ্ছি বন্ধুরা কাঁচামালের গাড়ি, আর অনেকটা বন্ধু দেবে চলেছিল তো আমি ভয় খেয়ে গেলাম, বাপরে জাল সাজিয়েছে। আনার দেবো বলছে, কিন্তু আনার মানে আমি তো কিন্তু বুঝিনি বন্ধুরা, ঠিক আছে। মানে আমরা ধরো বেদনা বলে জানি তো, আর আমার বাড়িতে বেদনা গাছও আছে, আর বেদনা খুব সুন্দর। আর দাঁড়াবো না, মানে এইগুলা এই ভালোবাসাগুলো কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না বন্ধুরা, ঠিক আছে। হাজার পয়সা দিয়ে অনেকে আমরা আমাকে বলে তো যে পয়সা কত টাকা ইনকাম করছো, পয়সা কত টাকা ইনকাম করছো, কিন্তু ভালোবাসা কিন্তু পাওয়া যায় না। এটা বাজে। ওই যে আমি তোরা বন্ধুরা লাইট জ্বেলে দিয়েছি, এই যে কত ড্রাইভার আমাকে দাঁড় করাচ্ছে, হাত দেখাচ্ছে, এটা কিন্তু আমার তো পাও না একরকম। বেশ ঠিক আছে, ঠিক আছে চলো আগে যাই।
আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো নটা মতো। আর এখন ঢুকতে চলো বন্ধুরা এই উত্তরকোনা মোড়। আর কিছুক্ষণের মধ্যে আমি জয়দেব ঢুকবো। আর এই যে আমার পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এদিকে রাস্তার অবস্থা দেখতে পেয়েছো, মানে মাঠ থেকে ধান কেটেছে তো, ট্রাক্টরগুলো রাস্তায় উঠেছে, এসে কাদা উঠে উঠে একদম অবস্থা খারাপ। আর বৃষ্টির সময় তো বন্ধুরা এদিকে রাস্তায় যাওয়া যায় না, এমন অবস্থা হয়েছে বলতে পারো। আর এখনো পর্যন্ত কিন্তু বাস আসেনি বন্ধুরা, কবে আসছে দেখা যাক। আর মালের অর্ডার এত বাজার খারাপ হয়ে যাবে বন্ধুরা, মানে কল্পনার বাইরে বলতে পারো, ঠিক আছে। আর আমি গাড়ি এমন সময় এলাম যে ধরো পুরো মার্কেট খারাপ। আর আমার আগে যাচ্ছে মন্ডলবাবু গাড়ি, এই তো আমি মন্ডলবাবুর তো বাজার খারাপ, তা আমরা তো পরে পঞ্চায়েত ছা বলতে পারো। আর এই এখানে সব লেগে রয়েছে ধান কাটা মেশিনগুলো। এই ধান কাটা মেশিনগুলো অতটা কিন্তু বাজার নেই, তার কারণ হচ্ছে বন্ধুরা মানে চেন পুলিগুলো ধরো কাদাতে চলে তো সেগুলো ধরো বাজার, এগুলো কিন্তু বাজার সেরকম নাই বলতে পারো, এগুলো ধরো শুকনো তো চলে বেশিরভাগ। আর বন্ধুরা এই মন্ডল বাবু, মসির মন্ডল বাবু, এস কে বাবু এরাই কিন্তু ষোলো চাকা চালাইতে পারবে। তাছাড়া বাকি যেসব সিঙ্গেল মালিকরা আছে ষোলো চাকা চালানো কিন্তু সম্ভব নয়। তার কারণ কি বলতো বন্ধুরা, ষোলো চাকাতে মিনিমাম ধরো এক লাখ কুড়ি হাজার টাকা কিস্তি হবে, কিন্তু প্রফিটের ক্ষেত্রে তোমার কত প্রফিট হবে সেক্ষেত্রে তিন থেকে চার হাজার টাকা, ঠিক আছে। খুব জোর যদি তোমার নিজস্ব সাপ্লাইয়ের ব্যবসা হয় তাহলে পাঁচ হাজার টাকা বাঁচবে, তার বেশি কিন্তু বাঁচবেই না। এবার আমাদের আঠেরো চাকার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, আঠেরো চাকার ক্ষেত্রে বন্ধুরা ছ সাত হাজার টাকা কিন্তু ইজিলি বেঁচে যাবে, যে জায়গায় যাবে যাবে মানে কিস্তিটা উঠে যাবে, এটা নিশ্চিন্তা আছি। এবার পয়সা দরকার নাই, এমনি কিস্তি উঠে দিলেই মেলায় বলতে পারো, ঠিক আছে। আবার বন্ধুরা এইটি বেজে ধরো আমি পাথর লোড করবে চিন্তা ভাবনা করলে ধরো গাড়ি দাঁড়িয়েছো, সেই জন্য বন্ধুরা কিন্তু বালি লোড করবো বলে ধরো অ্যাক্টিভ হবে আমার। তাছাড়া ধরো পাথরে তো মেলা অর্ডার কিন্তু মার্কেটে বেশিরভাগ ধরো চিটিং বাজ, যেমন আমার মানে মার্কেটে প্রচুর টাকা পড়ে আছে বলতে পারো, ঠিক আছে। অনেকে আমার টাকা ডুবিয়ে দিয়েছে। ঢ্যামনা কাকাই বন্ধুরা আড়াই লাখ টাকা দেয় না আমার, তোমাদেরকে বলেছি আমি। আরও বোলপুরে একজনের কাছে পাবো এক লাখ পঁচিশ হাজার টাকা, উলুবেড়িয়াতে পাবো টাকা, মানে চারি জায়গাতে আমার প্রচুর টাকা পড়ে আছে বলতে পারো। আর এইদিকে বন্ধুরা দেখলাম বন্ধুরা কেমন ধান কাটছি, আর ওই ফোর হুইল ট্রাক্টর, ধানগুলো অবস্থা দেখো কাদাতে একদম পুরো ই হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো এরকম করে কতদিন চলছে যাই, বর্ষা না পেলে কিন্তু গাড়ি মালিকদের শান্তি নাই। ঠিক আছে বন্ধু চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।